সবাইকে friends village life স্বাগতম।
এগুলো কত করে পিস রাখতেছেন? এই যেটা মাত্র 50 টাকা, তো অনেক বড় সাইজ। দাদা, আপনাদের কাছে কি সব প্রকার আইটেম পাওয়া যায়? সেই ভাইরাল আচার ভাইয়ের কাছে। ভাই, আপনার কাছে কত প্রকার আচার আছে? পরীক্ষা কয়টা?
দুইটা।
দুইটা। দেখেন,
সবাইকে friends village life স্বাগতম। আজকে আমরা যাচ্ছি দুর্গাপুজোর অষ্টমীর মেলা দেখতে। সবাই আমাদের সাথে থাকুন। আমরা এখন মামার সাথে মেলা দেখতে যাচ্ছি, আমাদের সাথে চলুন।
আমরা প্রায় 1 কিলোমিটার উপরে দূরে আছি এখনো মেলার মাঠ থেকে। আমরা কিছুক্ষণের ভিতরে সেখানে যাব আর যে আপনাদের মেলাটা দেখাবো।
প্রবেশদ্বারে চলে আসছি, চলুন আমাদের সাথে।
পাশে বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তার ভিতরে আমরা এই যে প্রথমে যাচ্ছি মিষ্টির দোকানগুলোতে। এখানে সারিবদ্ধভাবে মিষ্টির দোকানগুলো সাজানো আছে প্রায় 10টার উপরে।
দেখেন এই যে গরম মিষ্টিগুলো এখান থেকে রাখা হচ্ছে। এটা কখন বানাইছেন? কে বলি? এটা কি স্বাদ ভালো হবে? এগুলো কত করে পিস রাখতেছেন? এই যেটা মাত্র 50 টাকা। তো অনেক বড় সাইজ। আপনার দোকানে সবচেয়ে বড় মিষ্টি কোনগুলা দেখান তো। দেখেন এই যে এটা 100 টাকা, 100 টাকা। দেখেন এনার দোকানটা, এখানে আরো কিছু মিষ্টির দোকান আছে। ভাই এগুলো কত টাকা দিয়ে শুরু হয় আপনার প্লেটটা?
60 টাকা প্লেট, 48 টাকা ফুল আছে, 60 টাকা, 80 টাকা।
80 টাকা না? এটা দিয়ে আপনার কি কি উপকরণ কি কি দিচ্ছেন এর সাথে?
এটা সাথে সস আছে, বিভিন্ন রকমের আইটেমের মশলা আছে।
তো আপনাদের এখানে কতগুলো আইটেম বিক্রি করতেছেন এখানে? তিনটা না? হ্যাঁ, আমরা ফুচকা খাবো। ঠিক আছে, চলো ফুচকা খাই এক জায়গাতে। দুই দিকে শুধু ফুচকা এবং মিষ্টির দোকান। এ গলিতে প্রায় 30টার মতো দোকান আছে।
এখানে এরা নাগরদোলা আছে। কত করে রাখতেছেন? 30 টাকা। কতগুলো দিবেন?
12 পাক দিচ্ছি, তাতে 16 পাকে দাঁড়াচ্ছে।
16 পাক না? দাদা, আপনাদের কাছে কি সব প্রকার আইটেম পাওয়া যায়? মানে দোকানে যা পাওয়া যায় সেগুলো আপনারাও বিক্রি করেন না? এই যে কাকু, তুমি কি নিবা? দেখেন, সেই ভাইরাল আচার ভাইয়ের কাছে। ভাই, আপনার কাছে কত প্রকার আচার আছে?
আমার কাছে 5-6 প্রকার আচার আইটেম আছে, মানে রসুন, জলপাই, বিভিন্ন রকম আইটেম আছে। আলু বোখার ছিল,
আচ্ছা, দেখি আমরা টেস্ট করব।
আসসালামু আলাইকুম।
দাদা, আপনি কত প্রকার পান বিক্রি করেন?
50-60 পর্যন্ত আছে আমার কাছে।
50-60 প্রকার। আর কত সর্বোচ্চ কয় টাকা? 101 টাকা?
101 টাকা, 101 টাকা সর্বোচ্চ।
101 টাকা সর্বোচ্চ না? দেখতেছি আপনার ব্যানারে দেখলাম, সেই জন্য বললাম। এখন কি দেওয়া যাবে সে পান?
এখন 50-60 টাকার মতো দেওয়া যাচ্ছে।
এখন 50 টাকা পর্যন্ত দেওয়া যাচ্ছে না? দেখেন, এই যে পানটা বানাচ্ছেন, এটা কয় টাকার পান?
এটা হচ্ছে জর্দা পান, এটা 20 টাকার পান।
যেখানে আইসক্রিম
এবং শারদীয় শুভেচ্ছা।
দেখেন, ভাগ্য পরীক্ষা।
আমি আপনাদের 2 মিনিট ডিস্টার্ব করবো।
কয়টা? দুইটা। দেখেন দর্শক, দুটো বাজছে, এখন আমাদের কাকা দিবে।
লোক অনুরোধ করছে।
এই যে দেখেন, আমাদের কাকু টাটা দিয়ে দাও। এইদিকে এইদিকে টাটা সবাইকে।